Guys, welcome to my channel again. তো দেখো, চলে আসছে নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো আজকে এই ভিডিওতে নতুন যে আপডেটটা উঠে আসছে, সেই আপডেটটা হচ্ছে অঙ্গনওয়াড়ি কর্মীদেরকে Dress নিয়ে, ঠিক আছে? মানে ড্রেসের যে টাকাটা, মানে শাড়ির যে টাকা, সেই টাকাটা কিন্তু তোমাদের দেওয়া হবে। এই ক্ষেত্রে কোথায় দেওয়া হবে, কারা কারা পাবেন এবং বিশেষ করে পশ্চিমবঙ্গে অঙ্গনওয়াড়ি কর্মীরা শাড়ির যে টাকাটা, যেটা অ্যালটমেন্ট করা থাকে, সেই অ্যালটমেন্টের টাকা তারা কবে পাবেন, এ বিষয়ে কী আপডেট আছে লেটেস্ট, সেই আপডেটটাকে আমরা ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। তাই অবশ্যই অঙ্গনওয়াড়ি কর্মী হয়ে থাকলে শেষ পর্যন্ত দেখবে। এখানে তোমাদের অফিসিয়াল নোটিফিকেশনটা আমি তোমাদের দেখিয়ে দিব যে অ্যাকচুয়ালিতে কী বলা হয়েছিল শাড়ি সম্বন্ধে, যে কত টাকা করে দেওয়া হবে এবং এছাড়াও ইনসেন্টিভ থেকে শুরু করে অনারিয়াম সব কিছুই আমি তোমাদের সাথে ভিডিওতে শেয়ার করব। তাই অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত দেখবে এবং দেখার পর নিজস্ব মতামত অবশ্যই জানাবে এবং যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবে আর চ্যানেল নতুন থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবে এরকম ইনফরমেশনসগুলোকে পাওয়ার জন্য। তো চলো সময় নষ্ট না করে অফিসিয়াল নোটিফিকেশনটাতে কী বলা হয়েছিল সেটা তোমাদেরকে আগে দেখিয়ে দিচ্ছি। সো নোটিফিকেশনটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু তোমাদের 2022-এর, কিন্তু তোমাদের সেখানে শাড়ির ব্যাপারে কি বলা হয়েছে সেই বিষয়টা তোমাদেরকে এখানে আমি ক্লিয়ারলি বলে দিচ্ছি। তো দেখো কি বলছে যে আন্ডার সক্ষম অঙ্গনওয়াড়ি, এই যে দেখতে পাচ্ছ এখানটায় বলছে যে under Saksham Anganwadi and Poshan 2.0, government has revised a provision for the set of two uniform sari or suit per annum from the cost norm 400 টাকা per sari for two set each of AWW এবং AWH ₹500 for local saris to each set. দেখো, বেসিক্যালি এখানে বলা হয়েছে যে 400 টাকার কথা আমি তোমাদের জানাচ্ছিলাম যে 400 টাকা করে ছিল, সেটাকে রিভাইজ করে কিন্তু 500 টাকা করে করা হয়েছে এবং এটা কিন্তু বছরের দু সেট এখানে বলা রয়েছে। তার মানে তোমরা বছরে কিন্তু দুবার শাড়ির জন্য 500 500 1000 টাকা করে পাবে। যেটা 400 টাকা করে আগে ছিল, সেটা কিন্তু বাড়িয়ে 100 টাকা করে বাড়িয়ে 500 টাকা করে করা হয়েছে। মানে তোমাদের বছরে অঙ্গনওয়াড়ি কর্মী এবং অঙ্গনওয়াড়ি যে হেল্পার রয়েছেন, মানে সহায়িকা রয়েছেন, তাদেরকে একসাথে কিন্তু এখানে 500 টাকা করে দেওয়া হবে শাড়ির জন্য, ঠিক আছে? এবং 500 500 করে 1000 টাকা করে, ক্লিয়ার? এবং এখানে সবচেয়ে উল্লেখযোগ্য যে বিষয়টি, এখানে শুধুমাত্র হচ্ছে শাড়ির কথা রয়েছে, তাছাড়া কিন্তু তোমাদের ইনসেন্টিভের বিষয়টাও ক্লিয়ারলি বলা হয়েছে, যেখানে 500 এবং দেখতে পাচ্ছ এখানে 500 টাকা এবং তোমাদের সাথে সাথে 250 টাকা করে ইনসেন্টিভ কিন্তু এখানে ক্লিয়ারলি বলা হয়েছে। তো ডিটেলস তথ্যটা তোমরা এখানে দেখতে পারলে, আশা করি বুঝতে পারলে ব্যাপারটা এখানে কি বলা রয়েছিল। এবং এখানে স্মৃতি ইরানি যার দ্বারাই কিন্তু এটার যে অ্যান্সারগুলো দেওয়া হয়েছে, যেটা কোশ্চেন করা হয়েছিল, সেই কোশ্চেনটারই অ্যান্সার কিন্তু তিনি এখানে দিয়েছেন, ঠিক আছে? সেখানে শাড়ির থেকে শুরু করে বাকি যেসব সমস্ত সেগুলো চলছে অঙ্গনওয়াড়ি কর্মীদের, সেগুলোকে নিয়ে কিন্তু ডিটেলসে এখানে তিনি অ্যান্সারগুলো দিয়েছেন, ঠিক আছে। অনারিয়াম নিয়েও এখানে তিনি কথা বলেছেন। এবং এছাড়াও সবচেয়ে উল্লেখযোগ্য যেটা, যে পশ্চিমবঙ্গে অঙ্গনওয়াড়ি কর্মীদের শাড়ির টাকা কবে পাবেন? তো পশ্চিমবঙ্গ অঙ্গনওয়াড়ি কর্মীরা কিন্তু শাড়ির টাকা পাচ্ছেন না। অনেকে এটা নিয়ে কমেন্ট করছেন যে শাড়ির টাকা দেওয়া হচ্ছে না। তো এই ক্ষেত্রে পশ্চিমবঙ্গও কিন্তু এই টাকাটা দেওয়া অবশ্যই হবে, কারণ যেহেতু সরকারের তরফ থেকে, মানে কেন্দ্র সরকারের তরফ থেকে বলো বা যে অফিসিয়াল নোটিফিকেশন, সেখানে ডিটেলসে ইজিলি তোমাদের দেখতে পাচ্ছ, পরিষ্কার করে লেখা রয়েছে যে এখানে শাড়ির জন্য 400 থেকে বাড়িয়ে 500 টাকা করে গভর্নমেন্টের তরফ থেকে করা হয়েছে, যেটা প্রত্যেকটা অঙ্গনওয়াড়ি কর্মীদেরকে দেওয়া হবে। তো সেক্ষেত্রে অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকারা কিন্তু অবশ্যই পাবে। তো যারা পাননি এখনও পর্যন্ত সে টাকাটা, অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে এবং কোথার থেকে দেখছেন এবং কোথায় আপনারা পাননি অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। তো সেই বিষয়টা নিয়ে আমরা অবশ্যই কিন্তু নেক্সট ভিডিওতে এই ভিডিও নিয়ে, এই টপিক নিয়ে আমার কথা কিন্তু অবশ্যই উঠাবো, ঠিক আছে। এবং এছাড়াও ইনসেন্টিভ নিয়েও তোমাদের জানালাম যে ইনসেন্টিভের টাকাটা সম্বন্ধে এখানে কিন্তু বলা হয়েছে যে 500 এবং 250 টাকা করে। তো যাই হোক, এই আপডেটটা ছিল আজকের ভিডিওতে। ভিডিও দেখার জন্য ধন্যবাদ।